আপনি কি জানেন কোন পাখি ইট পাথর খেতে পারে? কোন সবজি কিডনির জন্য খুব বেশি উপকারী? চুম্বকের কাছে মোবাইল নিয়ে গেলে কি হয়? মাছ আর দুধ একসঙ্গে খেলে শরীরের কি ক্ষতি হয়? দেখুন, অজানা ও বুদ্ধির প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, সকালে দৌড়ানোর পর কি করা একদমই উচিত নয়? সঠিক উত্তর, সকালে দৌড়ানোর পর সঙ্গে সঙ্গে স্নান করা একদমই উচিত নয়। আপনি কি বলতে পারবেন কোন দেশকে সিংহের শহর বলা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর, আপনারা হয়তো অনেকেই জানেন না, সিঙ্গাপুর দেশকে সিংহের শহর বলা হয়। প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবথেকে বেশি? সঠিক উত্তর, পশুর সার্ভে বিশেষজ্ঞরা বলছেন পশুদের অন্যান্য তুলনায় কুকুরদের মধ্যে রয়েছে প্রচুর ঘ্রাণ শক্তি, কারণ কুকুরের নাকে রয়েছে দুশো মিলিয়নের বেশি ঘ্রাণকোষ। প্রশ্ন, ডিমের মধ্যে থাকা সাদা অংশটি খেলে কি হয়? উত্তর, ডিমের সাদা অংশে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন, যা চোখে ডেভেলপ করতে প্রচুর ভূমিকা পালন করে। প্রশ্ন, অতিরিক্ত সময় প্রস্রাব আটকে রাখলে শরীরের কী ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত সময় ধরে প্রস্রাব আটকে রাখলে শরীরের মধ্যে রয়েছে যে কিডনি, তার সমস্যা অনেকটাই বেড়ে যায়।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, তরকারিতে অতিরিক্ত তেল ব্যবহার করলে শরীরে কী ক্ষতি হয়? প্রথম অপশান হার্ট অ্যাটাক, দ্বিতীয় অপশান কিডনির সমস্যা, তৃতীয় অপশান সুগার, চতুর্থ অপশান হাঁপানি। সঠিক উত্তর এক নম্বর অপশান হার্ট অ্যাটাক।
বলুন তো, চাঁদের বুকে প্রথম কোন গাছটি লাগানো হয়েছিল? প্রথম অপশান নিম গাছ, দ্বিতীয় অপশান কার্পাস, তৃতীয় অপশান শিমুল গাছ, চতুর্থ অপশান ক্যাকটাস। সঠিক উত্তর দুই নম্বর অপশান কার্পাস। প্রশ্ন, ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগটি হয়? প্রথম অপশান গ্যাস্ট্রিক, দ্বিতীয় অপশান সুগার, তৃতীয় অপশান হৃদরোগ, চতুর্থ অপশান থাইরয়েড। সঠিক উত্তর দুই নম্বর অপশান হৃদরোগ। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের গরু বেশি দুধ দেয়? প্রথম অপশান আমেরিকা, দ্বিতীয় অপশান ভারত, তৃতীয় অপশান রাশিয়া, চতুর্থ অপশান অস্ট্রেলিয়া। সঠিক উত্তর চার নম্বর অপশান অস্ট্রেলিয়া। প্রশ্ন, কোন প্রাণী ইট পাথর খেতে পারে? প্রথম অপশানটি হলো টিয়া পাখি, দ্বিতীয় অপশানটি হলো ময়ূর, তৃতীয় অপশান উট পাখি, চতুর্থ অপশান দোয়েল। সঠিক উত্তর দুই নম্বর অপশান উট পাখি। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা একটি দেশে ঘুরতে পারে? প্রথম অপশান ইউক্রেন, দ্বিতীয় অপশান ডেনমার্ক, তৃতীয় অপশান দক্ষিণ কোরিয়া, চতুর্থ অপশান ভিয়েতনাম। সঠিক উত্তর তিন নম্বর অপশান দক্ষিণ কোরিয়া। প্রশ্ন, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? প্রথম অপশান ইউরোপ, দ্বিতীয় অপশান আফ্রিকা, তৃতীয় অপশান এশিয়া, চতুর্থ অপশান আমেরিকা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন সবজি কিডনির জন্য খুব বেশি উপকারী? প্রথম অপশান গাজর, দ্বিতীয় অপশান পেঁপে, তৃতীয় অপশান ব্রকলি, চতুর্থ অপশান লঙ্কা।
সঠিক উত্তর তিন নম্বর অপশান ব্রকলি।
এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন প্রাণী তার জিভ দিয়ে কান পরিষ্কার করতে পারে? সঠিক উত্তর একমাত্র জিরাফ তার কান দিয়ে তার জিভ পরিষ্কার করতে পারে। উত্তরটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। বলুন তো, মাছ আর দুধ একসঙ্গে খেলে শরীরের কী ক্ষতি হয়? সঠিক উত্তর, মাছ আর দুধ একসঙ্গে খেলে শরীরের পিএইচপি লেভেল ভারসাম্য হারায়, যার জন্য স্কিনের সমস্যা, হজমের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন ভিটামিন চোখের ছানি পড়া রোধ করতে সাহায্য করে? উত্তর, ভিটামিন সি এর কারণে চোখের ছানি পড়ার সমস্যাগুলো দেখা দেয়। ভিটামিন সি খাবার যেমন দুধ, ডিম, কলা খাবেন। প্রশ্ন, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হয়? সঠিক উত্তর, ফোনের মধ্যে রয়েছে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোস্কোপজনিত পার্টস, যা চুম্বকের আকর্ষণে ক্ষতি হতে পারে। আপনাদের কাছে একটি কমেন্টের প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? প্রথম অপশান পেঁপে, দ্বিতীয় অপশান কলা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে বলবেন।